আজকে আমরা একটি পাম্পের ম্যাথ দেখব। পাম্পের ম্যাথটি আগে পড়ে নেই। তিরিশ মিটার গভীর একটি কূপ হতে তিরিশ মিটার গভীর একটি কূপ হতে আহ এত মিটার কিউব পার সেকেন্ড হারে পানি ওঠানোর জন্য একটি পাম্প প্রয়োজন। পাম্পের মোটরের ক্ষমতা দেওয়া আছে, এটা হচ্ছে মোটরের ক্ষমতা, মানে এটা হচ্ছে ইনপুট ইনপুট আর তবে পাম্পের দক্ষতা নির্ণয় করুন, পানি ঘনত্ব দেয়া আছে। তাহলে আমরা যদি মোটরের এইটা দেখি, এটা হচ্ছে ইনপুট আসলে ক্ষমতা। আমরা বলি যে P in is equal to কত, ফাইভ কিলোওয়াট। এটাকে আমরা যদি ওয়াটে কনভার্ট করতে চাই তাহলে five into ten to the power three watt. Okay, এটা। আর এইটা যেটা দেওয়া হয়েছে এটা হচ্ছে কিউ আউট, কিউ এর মান আউটপুটের জন্য, আউটপুটের জন্য কিউ এর মান আমরা আগে দক্ষতার সূত্রটা লিখে নিই, সরাসরি বসিয়ে দিই। আমরা জানি কি দক্ষতা is equal to output হবে, আউটপুট বাই ইনপুট, তাহলে P P out by P in. Okay, P সমান কি জানি, পি আউট সমান জানি হচ্ছে, লিখে দিই কিউ আউট রো, এটা হচ্ছে রো জি এইচ। ওকে, সবগুলোর মান কিন্তু দেওয়া আছে, আর নিচে পি ইন পি ইন বসাতে হবে। এখন আমরা এখানে বসাই দিই, এখানে ছোট করে বসিয়ে দিই। এখানে হচ্ছে কিউ আউট এর মান কত, এই যে এই মানটা, তার মানে zero point zero one two five. Okay, rho এর মান কত, রো এর মান হচ্ছে এক হাজার, আমরা এখানে এক হাজার বসিয়ে দিলাম ইন্টু, তারপরে জি এর মান কত, জি এর মান আমরা জানি সবসময় নাইন পয়েন্ট এইট বা নাইন পয়েন্ট এইট ওয়ান, অনেকে আবার টেনও ধরে, পুরোপুরি কোনো প্রবলেম নাই, আপনি যে কোনো কিছু ধরতে পারেন। আর উচ্চতা কত, উচ্চতা হচ্ছে তিরিশ মিটার। ওকে, তাহলে জাস্ট দক্ষতা নির্ণয় করলে হয়ে যাচ্ছে। এবার পিন এর মান কত, five into ten to the power three. এটা যদি আমরা ক্যালকুলেশন করি, ক্যালকুলেশন করলে কত দাঁড়াবে, যে জিরো পয়েন্ট, ক্যালকুলেটর যদি করি তাহলে zero point seven three five. এটাতে আমরা পার্সেন্টেজে কনভার্ট করলে তাহলে দাঁড়াবে হচ্ছে Seventy five percent. এটাই হচ্ছে পাম্পের দক্ষতা। এখন দেখুন যে আমাদের এই যে যদি আউটপুটের মান দেওয়া থাকতো পুরোপুরি, তাহলে এখানে আউটপুটের মান বসিয়ে দিতাম। আর ইনপুটের ক্ষেত্রে কত ইনপুটের এই কিউ এর মান, কিউ এন যদি বসাতো তাহলে নিচে থেকে আমরা এটা এই সূত্রটা নিচে ব্যবহার করতাম, তখন এই এই কিউ আউট হতো না, কিউ ইন হতো। আর উপরে যেটা হচ্ছে আউটপুটের মান পুরোপুরি দেয়া থাকতে পারতো। বিভিন্নভাবে ঘোরায় ঘোরায় ম্যাথটা আসতে পারে। আশা করি বিষয়টা বুঝছেন। আমাদের এই সূত্রটাই মেন দক্ষতা সূত্র। এটা অনেক সহজ ম্যাথ ছিল, এটাও বুয়েটে রিসেন্টলি চাকরির পরীক্ষায় আসছে। আশা করি ম্যাথটা বুঝতে পারছেন। ধন্যবাদ সবাইকে।